বন্ধুরা, আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব সিলভার কাপ মাছ। সিলভার কাপ মাছটা কিন্তু অনেক বড় বন্ধুরা, দেখুন। আমি একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি, এটা দেখাতে ভুলে গেলাম একদম। পাতিলেবুর রস, তাহলে আস্তে গন্ধ বেরোবে না। এই সিলভার কাপ মাছ রান্না করব আজকে ভাপা। আমি কিভাবে ভাপা করি বন্ধুরা আপনারা দেখতে থাকুন। সিলভার কাপ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছি যে আষ্টে গন্ধটা থাকবে না। আর এর সাথে মশলা আমার কী কী লাগছে বন্ধুরা আপনারা দেখতে থাকুন। এখানে মশলা নিয়েছি গোটা জিরে। এই মাছটা গোটা জিরে দিয়েই করতে হবে বন্ধুরা। গোটা জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা টমেটো বড় আর গোলমরিচ। এই সব মশলাগুলো আমি মিক্সিতে বেটে নেব। বেটে তারপরে মাছগুলোকে মেখে নেব। সবার প্রথমে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ দেবো, সব কিছু পরিমাণ মতন দিচ্ছি বন্ধুরা, আমার মতন, আপনারা আপনাদের মতন দিয়ে করবেন, কেন সবাই তো আর মশলা বেশি খায় না। এবার আমি এখানে জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দেবো। এই মাছটা সর্ষের তেল দিয়ে করতে হবে, তেলটা একটু বেশিই দেবো। এবার গরম মশলা, এবার টমেটো, এবার 4-5টা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে মেখে নেব। আর এই সিলভার কাপ মাছ ভাপা এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। অনেকেই সিলভার কাপ অনেক রকমভাবে রান্না করে খেয়ে দেখেছেন। আমি যেভাবে করছি বন্ধুরা, একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। গরম গরম ভাত, আর কিছু লাগবে না। এবার আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তাই সর্ষের তেল দেবো। আর এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে আর বাটা মশলাতে করতে হবে বন্ধুরা, তেলটা একটু বেশিই লাগবে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো।
খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে, একটু ঝাল ঝাল হবে। এবার আমি মিক্সি বাটি আর থালাটা ধুয়ে জলটা একটু দিয়ে দেবো, জল বেশি দেবো না একদম। এই দেখুন বন্ধুরা, জল কিন্তু এখানে 1 কাপের মতন জল হবে, জলটা দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এখনও শুকোবো আর একটু ঝোল। কেউ যদি এরকম রেখেও খেতে চান সেটাও খেতে খুব ভালো লাগে। একটু ঝাল ঝাল হবে, খেতে ভালোই লাগে বন্ধুরা। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসার জন্য, আমিও তোমাদের ভালোবাসি। আর নতুন বন্ধুদের বলবো, তোমরা সবই জানো, তোমরা সঙ্গে সঙ্গে আসো আর সব কেটে নিয়ে চলে যাচ্ছে। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে আগে। আর একটু হবে, আর ঢাকবো না কেন মাছ সেদ্ধ হয়ে গেছে, টমেটো সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিজে রান্না করছি বলে বলছি না বন্ধুরা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। এইভাবে ছোট সিলভার কাপ মাছও করবেন, খেতে ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, পুরো মাংসের মতন খেতে লাগবে মাছটা, পড়ে যাচ্ছে হাতা দিয়ে তুলতে গিয়ে। এই ভেঙে যাস না, এই ভেঙে গেল। নামানোর আগে ঘি দিয়ে দেবো এক চামচ, এক চামচ ঘি দিয়ে দিলাম। দেখুন একদম শুকিয়ে গেছে, অল্প একটু রসা আছে, এটা টেনে নেবে। এবার আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।